এই যে লোডাউনটা দেখেন, শাহিন কোম্পানির লোডাউন, এটা হচ্ছে 3D লোডাউন বলে। লোডাউনটা অনেক সুন্দর দেখতে, এই যে ফ্ল্যাশ করছে দেখেন। তো লোডাউনগুলো অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে একটা লেটেস্ট মডেলের বাথরুম ফিটিংসের কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যে বাথরুমে আছে পাশাপাশি দুইটা, মানে একটা প্যান, লো প্যান আর হাই কমোড, তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আসলে একটা বাথরুমে মানে প্যান কমোড, মানে হাই প্যান, লো প্যান আর হাই কমোড দিতে হলে পরে কত ফিট জায়গা লাগতে পারে, অনেকে হয়তো প্রশ্ন মনের ভিতরে প্রশ্ন জাগে যে একটা বাথরুম যখন আমরা করব তখন হচ্ছে একটা high commode and low commode যদি মানে লো প্যান যদি আমরা সেট করি কত ফিট জায়গা লাগে। তো অনেকে প্রশ্ন মনের ভিতরে জাগে, তাই না? তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো আর কি, যে একটা বাথরুমে কত ফিট জায়গা আপনাদের হলে পারে একটা high commode and low pan আপনারা সেট করতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করা যায় অনেক কিছু বুঝতে পারবেন। তো এটা হচ্ছে বাথরুমে ঢোকার মেন গেট, মানে এটা হচ্ছে মেন দরজা। দরজাটাও অনেক মজবুত, অনেক হার্ডি করেছে। তো এটা হচ্ছে আরএফএল কোম্পানির দরজা, সম্ভবত আরএফএল কোম্পানির দরজা। তো এটা হচ্ছে ঢোকার মুখ বাথরুমে মেন, মানে মেন পজিশন হচ্ছে এটা, গেটটা হচ্ছে ঢোকার গেট। তো এই সাইডে আমাদের, এই সাইডে হচ্ছে পশ্চিম, মানে আমরা যা যেহেতু মুসলমান, কোনো জায়গায় প্যান কমোড পূব পশ্চিম কখনোই সেট করতে পারবো না, কারণ আমাদের এটা জায়েজ না। তো আমরা হচ্ছে এই সাইডে যেহেতু আমাদের পূব পশ্চিম হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এই সাইডে আমরা প্যান কমোড সেট করতে পারছি না। তো ওই জন্য আমাদের উত্তর দক্ষিণভাবে প্যান কমোডটা সেট করা হয়েছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে উত্তর দক্ষিণ, ঠিক আছে? এই সিস্টেমে প্যান কমোডটা সেট করা হয়েছে। পাশাপাশি মানে পাশাপাশি জায়গা কত ফিট লাগতে পারে, ঠিক আছে? যদি আপনার এদিকে পূব পশ্চিম ভাবে আমরা সেট করতে পারতাম, বাথরুমের জায়গাটা কিন্তু অনেক কম লাগতো। তো সেই ক্ষেত্রে আমরা যেটা পারিনি, ওই জন্য হচ্ছে আমরা উত্তর দক্ষিণ সেট করেছি, ওই জন্য জায়গাটা একটু মার খেয়ে যাচ্ছে বাথরুমে। তো যখন আপনারা পূব পশ্চিম যেদিকে থাকবে না, অনেক জায়গায় হয় কি পূব পশ্চিম মেলে, এইভাবে বাথরুম করলে পরে মেলে না। তো আমাদের এই বাথরুমটা দাও। তো এই যে দেখেন আকাশ মেপে দেখাচ্ছে বাথরুমটা কত ফিট বাই কত ফিট। একদম এই সাইডে ধরো আকাশ,
বাথরুমটা হলো 6 ফিট।
মানে উত্তর দক্ষিণ 6 ফিট।
জি।
আচ্ছা, পূব পশ্চিম কত ফিট তাই দেখো।
পূব পশ্চিম আপনার আছে
কত ফিট আকাশ?
7 ফিট 4 ইঞ্চি।
আচ্ছা, 7 ফিট 4 ইঞ্চি, মানে 7 ফিট ধরা যায়, 7.5 ফিট।
জি।
তো 6 ফিট বাই 7.5 ফিট, 7.5 ফিট।
জি।
তো এই যে দেখেন আমরা যে প্যান কমোডটা সেটিং করেছি, ঠিক আছে, পাশাপাশি, তো এই দুইটা হচ্ছে যে মাপটা লাগে, প্ল্যাটফর্মটা করে দিয়েছি। প্ল্যাটফর্মটা কত ইঞ্চি করেছি নিচ থেকে আকাশ? 3 ইঞ্চি,
জি, হাইট 3 ইঞ্চি।
হাইট 3 ইঞ্চি। আর এটা পাশাপাশি আমরা প্যান কমোড সেট করেছি, তাই তো?
জি, আপনারটা
তো এটা প্ল্যাটফর্ম হচ্ছে কত ইঞ্চি হচ্ছে?
50।
50 ইঞ্চিতে গিয়ে আমার টাইট সহ শেষ হয়েছে।
জি।
আচ্ছা, তো এই যে এখানে দেখেন, উঠো আকাশ উঠো, তো শাওয়ারটায় দাঁড়াও। তো আমরা এই বাথরুমটা শাওয়ার করবো, কিভাবে শাওয়ার করবো একটু দেখাই দাও।
ভাই এই তো
সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও। তো ওই যে দেখেন, মানে প্যান কমোটের পাশে আমরা শাওয়ারের লাইন করেছি। এই যে দেখেন আকাশ,
মানে এই জায়গাটা আপনার গোসলের জন্য অনেকটুকু স্পেস জায়গা আমরা ফাঁকা রেখে ধরেন প্যান কমোড তারপর।
হ্যাঁ প্যান কমোডটা বসাইছি।
জি।
আর প্যান কমোটের একটা নির্দিষ্ট মাপ লাগে, ঠিক আছে। ওয়াল থেকে 17 ইঞ্চি দিয়েছি আমরা পাইপের মিডিল, যেহেতু জায়গাটা একটু কম খাইছি, 18-19 ইঞ্চি দিলে ভালো হতো। আর পিছন থেকে 8.5 দিয়েছি পাইপের মিডিল, মানে আপনার কমোটের যে পাইপটা যাবে আর কি। আর তারপরে প্যানের একটা প্রসেসিং করে প্যানের মাপ দিয়েছি। আপনার প্যানের মাপটা টাইসের এখান থেকে মিডিল মাপো, প্যানের মিডিলটা ওই টাইসে ওই ওখান থেকে একদম শেষ মাথার থেকে, হ্যাঁ হ্যাঁ। তো এই যে দেখেন
37।
37 না, হ্যাঁ 37 ইঞ্চি মিডিল হচ্ছে। আর টাইসের আগে 38 ইঞ্চি প্যানের মিডিল রাখতে হয়। যেহেতু আমরা পাশাপাশি প্যান কমোড দুইটা একসাথে দিয়েছি, ওই জন্য দীর্ঘস্থ মাপগুলা ঠিক রাখতে হবে, না হলে দেখা যাচ্ছে প্যান ইউজ করতে গিয়ে কমোটে বাধাগ্রস্ত করবে। প্যানে বসো আকাশ। তো এই যে দেখেন একটা মানুষ ইজিলিভাবে বাথরুম ইউজ করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা মানুষই এই বাথরুমগুলো ইউজ করতে পারবে খুব সুন্দরভাবে। তো কমোটে বসো আকাশ। তো এই যে দেখেন কমোটও ভালোভাবে ইউজ করতে পারবে, কোনো বাধাগ্রস্ত হবে না কোনো দিক থেকে। তো এই মাপগুলা সঠিক নিয়মে মাপগুলা রাখবেন, তাহলে ভবিষ্যতে কমোড প্যান্ট সেট করার সময় আপনাদের ডিস্টার্ব হবে না। তো এই হচ্ছে আজকে মানে আমরা ফিটিংসের কাজ করলাম। এর আগে আমরা টাইসের আগে কাজ করে দিয়ে গিয়েছিলাম। তো আমরা যে ফিটিংসগুলো ব্যবহার করেছি, ফিটিংসগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে রোসা কোম্পানির একটা কমোড। রোসা কোম্পানির কমোডটার দাম ৭,৭০০ টাকা নিয়েছে কমোডটার দাম। আর সব কিছুই RFL কোম্পানির কেনা হয়েছে, জাস্ট প্লাস্টিকের, মেটাল না। তো এই যেরকম পুশ শাওয়ারটা ৪৫০ টাকা, তারপরে টিস্যু বক্সটা 550 টাকা। আবার আমাদের কমোটের ইউজ করার জন্য একটা অ্যাঙ্গেল লেগেছে, অ্যাঙ্গেলটার দাম হচ্ছে 100 টাকা। আর একটা লিক পাইপ লেগেছে, ওটার দাম হচ্ছে 80 টাকা। তো এই হচ্ছে খুচরো মানে মালের তালিকা, মানে যেটা যেটা লাগবে সবই তো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা। আর এটা হচ্ছে বালতি ট্যাপ পয়েন্ট, এটা আমরা যখন বালতি ছাড়বো তখন হচ্ছে পানি পড়বে, মানে বালতি রেখে। তো এই ট্যাপগুলোর মাপ রেখেছো কত আকাশ একটু দেখাও।
ভাই ফ্লোর থেকে 28 ইঞ্চি মিডিল।
আচ্ছা, আমাদের একটা ট্যাপের নির্দিষ্ট মাপ আছে, যে মাপগুলো আমরা অনেকে ভুল করে থাকি, হয়তো ট্যাপ দিয়ে ফেলি 30 ইঞ্চি, 35 ইঞ্চি, তারপরে 36 ইঞ্চি হাইট করে থাকি। তো এই ট্যাপটার মাপ আছে কত আকাশ আমাদেরকে?
আমরা নির্ধারিত মাপ রাখি 28 ইঞ্চি মিডিল ট্যাপে।
আচ্ছা,
টাইলসের পরে এটা এসে 27.5 ইঞ্চি মিডিল দাঁড়ায়।
টাইলসের পরে এটা হচ্ছে 27 ইঞ্চি দাঁড়ায়, 27.5 না 27।
জি, 27।
আর কনসিল স্ট্রোকের মাপ রাখো কত?
কনসিলেশন মাপ রাখি আমরা হলো নির্ধারিত 43 ইঞ্চি।
43 ইঞ্চি।
জি
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড মাপ।
জি।
আর এই যে দেখেন আমরা শাইন কোম্পানির একটা শাওয়ার লাগিয়েছি। অনেকে হয়তো আমরা যখন ট্যাপ পয়েন্টগুলো করি তখন কেউ কেউ উঁচাতে তুলে দেয়, তারপরে কনসিল স্টার কক বুক লেভেলে তুলে দেয়। আসলে এগুলা ঠিক না, যেটা মাপ সে মাপটা রাখবেন, বাথরুমের সৌন্দর্যটা গেট আপটা আসবে, ঠিক আছে? তো এই যে দেখেন আমরা আবার এখানে কিন্তু একটা পয়েন্ট করে দিয়েছি, ট্যাপের উপরেই এখান থেকে একটা পয়েন্ট করে দিয়েছি। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, মানে যেটা ধরে গোসল করবে সেই হ্যান্ড শাওয়ারের পয়েন্ট, ঠিক আছে? তো হ্যান্ড শাওয়ারের পয়েন্ট আবার কতজনা দেখি যে এই সাইডে দেয়, এই সাইডে দেয়, এখানে দেয়। হ্যাঁ, এগুলো আসলে ঠিক না, এটা জাস্ট এই সোজাই থাকবে, যে শাওয়ার সোজা যে লাইনটা এই লাইনেই থাকবে, দেখতে সুন্দর লাগবে আর কি। তো আমরা এখানে পাশে 2 in 1 একটা ট্যাপ লাগাইছি। যদি আমার যেহেতু আমাদের উত্তর দক্ষিণভাবে প্যান কমোড বসানো হয়েছে, আমরা ডান হাতে কোনো বদনা ট্যাপের পয়েন্ট পাইনি, মানে দেয়াল পাইনি, ওই জন্য বদনা ট্যাপ ইউজ করতে পারিনি। ওই জন্য 2 in 1 tap লাগিয়ে আমরা বদনা ট্যাপের সিস্টেম করে দিয়েছি। ওখানে পিছন সাইডে একটা বদনা ইউজ করলে করলো, না করলে পারে আপনার হ্যান্ড পুশ ব্যবহার করলো, ঠিক আছে? তো এই যে লোডাউনটা দেখেন, শাহিন কোম্পানির লোডাউন, এটা হচ্ছে 3D লোডাউন বলে। লোডাউনটা অনেক সুন্দর দেখতে, এই যে ফ্ল্যাশ করছে দেখেন, তো লোডাউনগুলো অনেক সুন্দর। আর একটা জিনিস দেখাই, যেটা এখানে আমাদের একটা বেসিন সেটিং হবে। এই যে দেখেন বেসিনের পয়েন্ট করে থুয়েছি, এই জায়গাটা একটা বেসিন সেটিং হবে। ওই জন্য আমাদের শাওয়ারটা করেছি সামনের ওয়ালে, আর বেসিনটা দিয়েছি এই ওয়ালে, ঠিক আছে? তো তার পাশে আমরা একটা টাওয়ারেল লাগিয়েছি। টাওয়ারেলটা হচ্ছে মেটালের, এটা হচ্ছে কি কোম্পানি,
এক্সেলেন্ট।
এক্সেলেন্ট। তো এই ছিল আজকে মানে বাথরুম ফিটিংসের কাজ। আর আপনারা চাইলে পারে এইভাবে একটা বাথরুম যে কোনো ইজিলিভাবে তৈরি করতে পারেন, খুব একটা বেশি টাকা খরচ হবে না, ঠিক আছে। তো আমাদের ফিটিংস সব কিছু দিয়ে দেখা যাচ্ছে 50,000 টাকার মধ্যে আপনার টাইলস সহ ফিটিংস সহ আমাদের স্যানিটারি কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর বাদ বাকি কাজ তো সব কিছুই আপনাদের হাতে, সেটা হচ্ছে এই যেরকম রাজমিস্ত্রি কাজ এগুলা বাদে মানে 50,000 টাকা মতো নিয়ে লাগলে পারে দেখা যাচ্ছে আমাদের একটা বাথরুম এইভাবে একটা বাথরুম ফিটিংস অনায়াসে হয়ে যেতে পারে ইনশাল্লাহ। যাই হোক, এই পর্যন্তই আজকে ছিল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।